সাধারণ মানুষ হাজার হাজার টাকা খরচ করে টিকিট কিনলেন, ফেললেন কড়ি আর তেল মাখলেন এই অরূপ বিশ্বাস, সুজিত বোসেরা। অথচ গ্রেপ্তার করা হলো শতদ্রুকে, যিনি আয়োজক, ঠিক করেছেন, গ্রেপ্তার করেছেন। কিন্তু সব থেকে বড় দোষ কে করেছেন? অরূপ বিশ্বাস। মেসিকে জড়িয়ে ধরেছেন, সবসময় চিপকে চিপকে রয়েছেন, মেসিকে দেখা যাচ্ছে না, অরূপ বিশ্বাসকে দেখা যাচ্ছে। অনেকে বলছেন যে ৫,০০০ টাকা খরচ করে দাদা টিকিট কেটেছিলাম, অরূপ বিশ্বাসের ভুঁড়ি দেখে বাড়ি যাচ্ছে। তাহলে অরূপ আর সুজিত কেন গ্রেফতার হবে না, প্রশ্ন করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রথম তো হচ্ছে শতদ্রুকে গ্রেপ্তার করেই বলির পাঁঠা করেছে।
বলির পাঁঠা কি শতদ্রু দত্ত? অরূপ বিশ্বাসকে আড়াল করতেই কি গ্রেফতার শতদ্রু? জানিয়ে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী।
প্রথম তো হচ্ছে শতদ্রুকে গ্রেপ্তার করেই বলির পাঁঠা করেছে। প্রথম গ্রেপ্তারটা তো অরূপ বিশ্বাসকে করা উচিত, দ্বিতীয় গ্রেপ্তারটা তো সুজিত বোসকে করা উচিত, তারপরের গ্রেপ্তারটা শতদ্রুকে করা উচিত।
যুব ভারতীতে শনিবার ক্রীড়ামন্ত্রীর হ্যাংলামির জেরে মেসি দর্শনই করতে পারেনি দর্শকেরা। মন্ত্রী, তাঁদের পরিবার, আমলারা একেবারে যেন জোকের মতো চিপকে ছিলেন মেসির সঙ্গে। ফলস্বরূপ হাজার হাজার টাকার টিকিট কেটেও জুটেছে শুধুই হতাশা। অসভ্যতা এতটাই চূড়ান্ত সীমায় পৌঁছয় যে বিরক্ত হয়ে গাড়িতে উঠে পড়েন মেসি। গাড়ি দাঁড় করিয়ে টানা 10 মিনিট অনুনয় বিনয়। মেসির ম্যানেজারের সঙ্গে কথা বলতে দেখা যায় ডিজিপি রাজীব কুমার ও উদ্যোক্তা শতদ্রু দত্তকে, কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গেছে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারেরই মন্ত্রিসভার আরও দুই মন্ত্রীকে। তিনি সরাসরি বলছেন, যদি শতদ্রু দত্তকে গ্রেফতার করা হয় তাহলে বাকি দুজন মন্ত্রী যাদের জন্য এই বিশৃঙ্খলার সূত্রপাত, তাদেরকে কেন গ্রেফতার করা হবে না?
আসলে বিশ্বকাপ জয়ী তারকাকে তৃণমূল নিজের সম্পত্তি ভেবেছিল। ভোটের আগে ফুটবল আবেগকে রাজনৈতিক মঞ্চে ব্যবহারের ছক কষেছিল, জানিয়ে খোঁচা শুভেন্দু অধিকারীর।
শান্তনু বসু বিদ্যুৎ দপ্তরের সচিব, একটা ডাকাত, মেসিকে জোর করে ধরে কি কি ভিডিওগুলো কি অস্বীকার করবেন? মেসি 20 মিনিট থেকে চলে যেতে বাধ্য হলেন অরূপ বিশ্বাস এবং মুখ্যমন্ত্রীর পরিবার, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুর পরিবারের অত্যাচারে। বলিউডের কিছু লোকজন তারা কুক্ষিগত করে রেখেছিলেন, তাহলে বিক্রি করেছিলেন কেন টিকিট?
মাননীয়া বলেছিলেন খেলা হবে, বাঙালির আবেগ নিয়ে এ কোন খেলা ম্যাডাম? অরূপ বিশ্বাস ও সুজিত বসুকে গ্রেফতার করার সাহস কি দেখাবে আপনার পুলিশ? যাবতীয় বিশৃঙ্খলার দায় নিয়ে কেন পদত্যাগ করবেন না ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস? সোশ্যাল মিডিয়ায় শুকনো ক্ষমা চেয়ে কি দায় সারবেন ম্যাডাম? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।